প্লিজ সবাই জয়েন করেন। আসসালামু আলাইকুম। প্লিজ সবাই একটু জয়েন করুন। সবাই একটু জয়েন করে নেবেন প্লিজ।
Faisal Ahmed, hi, hello Faisal, Faisal, Faisal নাকি ফয়জাল, কোনটা? যাই হোক ফয়জাল বলছি আমি আপনাকে। ফয়জাল, আপনাকে অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথায় থেকে বলছেন, কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করে বলবেন। নাটক ভিডিও জিসান, নাটক ভিডিও ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন খালি একটু কমেন্ট করে বলবেন, না বললে হয়তো আমি বুঝতে পারবো না। শুধু হাই হ্যালো কেমন আছেন এগুলোই কথা বলা হবে, কিন্তু জানতে পারবো না যে কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। কে রে? আচ্ছা, আপনারা সবাই কথা বলুন, আমি একটু আসছি, ঠিক আছে? কেউ ডাকছে মনে হচ্ছে বাইরে। ঠিক আছে, আমি আসছি, কেউ ডাকছে আমাকে বাইরে, কমেন্ট করুন, আমি আসছি। হ্যাঁ, সবাই বলুন। আচ্ছা, অনানিয়া বানিক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম অনানিয়া বানিক, কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করে বলবেন। আচ্ছা জান্নাতুল ভাইয়া, লাইক করে দিলাম বন্ধু। ওকে ভাইয়া, thank you. জান্নাতুল ভাইয়া বলছে কেমন আছেন? জি ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন। ফয়সাল আহমেদ বলছে আপনার বাড়ি কই আপু? আমার বাড়ি বগুড়া। আচ্ছা আচ্ছা, বগুড়া মানে বাংলাদেশ থেকে দেখছেন আপনি, তাই তো? আচ্ছা, আমার বাড়ি ইন্ডিয়া ভাই, ইন্ডিয়া কলকাতায় আমার বাড়ি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করুন। আমি আসাম ইন্ডিয়া থেকে আপু, আপনি কোথা থাকেন? আচ্ছা, আসাম ইন্ডিয়া। ভাইয়া আমিও ইন্ডিয়া, আমি ইন্ডিয়া কলকাতায় ভাইয়া। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপু লাইভে দেরি কেন? ভাইয়া লাইভে দেরি না, আমি লাইভে এসেছিলাম, ঠিক আছে? 3:10-এ আমি লাইভ চালু করেছি। আমার ছোট মেয়েটা জ্বর হয়েছে না, ওর শরীরটা একটু অসুস্থ আছে, সবসময় কান্না করছে। তো মাথার যে যন্ত্রণা করছিল, মলম দিয়ে আমি মাথায় একটু হাত বুলাচ্ছিলাম, তো বেশি বেশি হচ্ছিলো, কাঁদছিল বলে আমি লাইভটা কেটে দিয়েছিলাম। এখন একটু যে ঘুমিয়ে পাড়িয়ে দিয়েছি, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, ওই জন্য ভাবলাম তাহলে লাইভটা আর একটু চালু করে নিই, ওই জন্য ভাইয়া দেরি হয়েছে। মেয়ে খুব কান্না করছিল, কথা বলতে পারছিলাম না। ভাইয়া রিনা আপু এসেছিল একটু আগে, আমার সঙ্গে কথা বলছিল, আর জানি না এখন আর যুক্ত হবে কি। আপনি তো মুসলিম? জি ভাইয়া আমি মুসলিম। আনানিয়া বলছে যে আমি মেয়ে ছেলে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ নামটা তো ওটাই বোঝাচ্ছে। আমি মেয়ে ছেলে না, ছেলে না গো ভাইয়া বলো না, বোন বলো। আচ্ছা বোন, ঠিক আছে, সরি আমি বুঝতে পারছিলাম না। আসলে আনানিয়া, আমি নামটা ঠিক বুঝতে পারছিলাম, কিন্তু নামটা একটু ওই টাইপেরই লাগলো যে নামটা যেন মেয়েদের। ঠিক আছে ভাই, বোন, কোনো প্রবলেম নেই। এই যে বলে দিলেন, খুব ভালো লাগলো, কারণ আমি তো দেখতে পাচ্ছি না। অনেকে আসে মেয়েদের আইডি দিয়ে আসে, আমি তাদেরকে আপু বলে কথা বলি, দেখা যাচ্ছে যে সে ভাইয়া। সেই জন্য আমি যেই কথা বলুন না কেন আমি ভাইয়া বলেই কথা বলি, যে আপু হবে সে আমাকে ঠিকই বলে দেবে, যেমন আপনি আমাকে বললেন মানে ভাইয়া না বোন। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপু রোজা আছেন? জি ভাই আজকে রোজা আছি। गफ्फर भैया ने कहा अस्सलाम वालेकुम। वालेकुम अस्सलाम भैया, कैसी हो भैया? আনানিয়া বাণী, আনানিয়া বোন বলছে কিছু না দিদি। আচ্ছা ঠিক আছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। লিসন অফিস লাইফস্টাইল ইমোজি দিয়েছেন, बस ठीक है भैया, ओके भैया। अच्छा, अभी जा रहा हूँ। क्यों भैया? शाम को मिलते हैं। ओके भैया, ओके ओके ओके।
शाम को ही जल्दी मिलेंगे भैया, ओके, ठीक है भैया। সবাই কমেন্ট করেন প্লিজ। টপ খালি দেখাচ্ছে এখানে, সবাই একটু কমেন্ট করেন। আপু, ফোন কি একটা? ভাইয়া, হ্যাঁ, আমার ফোনে একটা। এটা আমার মেন আইডি ভাইয়া, আর এই ফোনটাতেই আমার মানে সমস্ত কল আসে। टाइम नहीं है। अच्छा, गब्बर भैया ने कहा टाइम नहीं है। जी भैया, कोई प्रॉब्लम नहीं, आप अभी जा सकते हो भैया। বাকি যারা যারা আছেন তারা একটু প্লিজ কমেন্ট করবেন। আর যারা যারা যুক্ত হননি এখন পর্যন্ত সবাই যুক্ত হয়ে যান। যারা যারা যুক্ত হয়েছেন বা যারা যারা কমেন্ট করছেন তারা একটু প্লিজ দ্রুত কমেন্ট করবেন। আপু, একটি মোবাইল দিমু আপু। क्यों ভাইয়া, क्यों? একটি মোবাইল দিমু আপু, মানে মোবাইল দেবো বলতে কি ভাইয়া, মানে কল দিতে চাইছেন ওটা? আপনি আমাকে কল করবে বলছেন, ওটা বলছেন না কি? তাহলে কি আপনি আমাকে ফোন দিতে চাইছেন? হ্যাঁ আপু, আচ্ছা। ভাইয়া, আপনি আমাকে ফোন দিতে চাইলে মানে কি করে সম্ভব হবে? আপনি কোথায়, আমি কোথায়? ঠিক আছে, আচ্ছা, দূরে বলে এই যে কথাটা বলছি তা না, কাছে হলেও কিন্তু আপনার থেকে ফোন নেওয়াটা আমার পক্ষে অসম্ভব হবে ভাইয়া। ঠিক আছে, আমি চেষ্টা করছি। তাছাড়া আমার চ্যানেলের জন্য আমার দুটো মানে মোবাইল হলে খুবই ভালো হয় আর কি। তো ভাইয়া, আমি আজকে ফোনের কথা বলছিলাম, যার একটা মানে যদি নতুন না হলেও বা এমনি পুরানো মোবাইল হলেও আমার পক্ষে একটু মানে ভালো হয়, মানে আমার চ্যানেলের জন্য আর কি। ভাবছিলাম যার একটা ফোন থাকলে খুব ভালো হতো। জি ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? আর কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন ভাইয়া বলেন। আপু কেমন আছেন? জি ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় থেকে যুক্ত হয়েছেন ভাইয়া বলবেন আমাকে।
জান্নাতুল ভাইয়া, আপনি যে কথাটা বলেছেন খুব ভালো লাগলো শুনে, মনটা আনন্দ লাগছে। জানি না কেউ মানে আমাকে এই ধরনের একটা কথা বললো, মানে সে আমাকে দিতে পারুক বা নাই পারুক, বা আমি তার থেকে নিতে পারি বা নাই পারি, সে যে আমাকে কথাটা বললো, কিন্তু কথাটা শুনে খুব ভালো লাগলো। সবাই একটু কমেন্ট করেন প্লিজ। জান্নাত ভাইয়া বলছে আমি আপনার ভাই হিসাবে ফোনটি দিব। ভাইয়া তার জন্য নয় ভাইয়া, ঠিক আছে আমি মানছি, আমি আপনাকে ভাইয়া বলেছি, ঠিক আছে, কিন্তু অসম্ভব হবে তো ভাইয়া, সেটা কি করে সম্ভব হবে ভাইয়া? আমি কিন্তু মানে আজকেই ভাবছিলাম যে আমার তো একটা ফোন, তো আমার ফোনের সমস্যা হয়, আমার যখন মানে যখন আমি লাইভে আসি, আমার যখন আর্জেন্ট মানে ফোন আসে তখন আমি রিসিভ করতে পারি না। তো পরে যখন তাদেরকে ফোন করি আমাকে কত বকা খেতে হয়, বলে আমার আর্জেন্ট ফোন ছিল আর তোর কি আর্জেন্ট মানে লাইভটা আর্জেন্ট হয়ে গেল। আমি বললাম লাইভে সবার সঙ্গে বন্ধুদের সবার সঙ্গে কথা বলছি, আমি লাইভ ছেড়ে কী করে আসি? তো ভাইয়া এই প্রবলেমগুলো হয়, কিন্তু কী করবো ভাইয়া, যেহেতু একটা ফোন ওই জন্য একটু সমস্যা হয়। ভাইয়া আপনি যে কথাটা বলেছেন কথাটা আমার খুব ভালো লাগছে, ঠিক আছে, নিজের লোক এইভাবে বলে না। তারপর ভাইয়া বলেন, রিনা আপু আসে নাই ভাইয়া? রিনা আপু এসেছিল, একটু আগে এসেছিল রিনা আপু আমার লাইভে। আর আমি এই যে মেয়েটার একটু শরীরটা খারাপ করছিল, তো আপু বললো যে আপু তুমি মেয়েটাকে দেখো, মেয়েটার খেয়াল রাখো, আমি তাহলে এখন আসি, পরে কথা হবে বলে তো চলে গেল। কথা তো বলছিল, কিন্তু এখন আর আসবে কি আমি বলতে পারছি না। যদি দেখে যে আমি লাইভে আছি তাহলে নিশ্চয়ই আসতে পারে। আমার সঙ্গে এই 10 মিনিট আগে কথা বলছিল।
সবাই একটু প্লিজ প্লিজ একটু কমেন্ট করুন সবাই। আমার ডিউটি চলছে। আচ্ছা আচ্ছা, আপনি ডিউটি আছেন, ডিউটি থেকে আমার মানে আমার ডিউটিতে আছেন না ভাইয়া? আপনি ডিউটি করছেন, ডিউটি থেকে আবার একটা ডিউটি করছেন, কিন্তু লাইভটা তো আমার একটা ডিউটি, তো এই ডিউটিতে আবার যোগ দিয়েছেন, মানে ডিউটি থেকে ডিউটি করছেন। সবাই একটু প্লিজ কমেন্ট করেন। আর জান্নাতুল ভাইয়া, আমি আপনার কথা রিনা আপুকে বলছিলাম যে জান্নাতুল ভাইয়া তোমার কথা জিজ্ঞেস করছিল আপু। আমি ভাইয়াকে বললাম যে আপু লাইভে আসতে পারেনি, মানে আপুর মানে মায়েদের ছাদ ঢালাই হচ্ছে, ওখানে আছে, ওখানে গিয়েছে, ওই জন্য আপু আমার লাইভে আসতে পারেনি। সেজন্য আপু আরও মানে এসে জিজ্ঞেস করছিল, আপনার কথাও জিজ্ঞেস করছিল যে কই জান্নাতুল ভাইয়া। আমি বললাম এই তো লাইভটা শুরু করেছি, জান্নাতুল ভাইয়া এখন মানে আসেনি, তবে হ্যাঁ জান্নাতুল ভাইয়া ঠিকই এসে যাবে। জান্নাতুল ভাইয়া আমি লাইভে দিনে যতবার লাইভ করি না কেন জান্নাতুল ভাইয়া ততবারই আসে। চলে এসছো? কটা বাজে? 4:07। বন্ধুরা প্লিজ একটু সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, যারা যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন। প্লিজ সবাই একটু কমেন্ট করুন, যারা যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করুন।
আপু, আজ ইফতারের শেষ টাইম কয়টায়? আজকে কয়টা বলতে ভাইয়া, আমি আজকে কয়টা হতে পারে, 6টা কতই আছে। আজকে মাইকে এখনো অ্যানাউন্স করেনি। আর আমার একটা টাইমটা ঠিক জানাও নেই ভাই, এই জন্য বলতে পারছি না। মাইকে বললে ঠিক বুঝতে পারবো। একটু পরেই মাইকে মুখে অ্যানাউন্স করবে যে আজকে ইফতারের টাইম এতটাই আছে। সবাই কমেন্ট করো প্লিজ। বন্ধুরা প্লিজ প্লিজ। আপু, ক্যালেন্ডার নাই? না ভাইয়া, ক্যালেন্ডার নেই আমার বাড়িতে, ক্যালেন্ডার নেই ভাইয়া। আচ্ছা, আমি নইলে ঠিক আছে ভাইয়া, আমি কারোর থেকে জেনে বলছি, ঠিক আছে? আচ্ছা, আপনি একটু ওয়েট করুন, আমি বলছি কারোর থেকে জেনে। হয়তো আমি জানি না, কিন্তু আমার বাড়ির লোকেরা জানে। একটা ছিল ছোট একটা কার্ড আমাদের মানে মসজিদ থেকে দিয়েছিল ছোট কার্ডটা। ছোট কার্ডটা এখন কোথায় আছে, এখন মেয়ে কোথায় রেখেছে।
আজ ঢাকা ইফতারের শেষ টাইম 6টা 10 মিনিট। ভাই, আমাদের এখানে শেষ টাইম হচ্ছে 5টা 53। 5টা 53-তে আমাদের এখানে ইফতারের শেষ টাইম। আচ্ছা, আপনাদের ওখানে 6টা বেজে 10 মিনিট। আচ্ছা আচ্ছা, আমাদের এখানে 5টা 53-ই, 5টা 53 শেষ টাইম। ভাই, আপনাদের ওখানে থেকে মানে আমাদের এখান এর একটু তফাৎ আছে আর কি, একটু এ আছে। আপু আমি নামাজ পড়তে গেলাম। জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া। ভাইয়া রাতের লাইভে কিন্তু জয়েন করবেন, ঠিক আছে? আমি রিনা আপুকে বলবো লাইভে আসতে। আপু আসলো, কিন্তু আমি যে তখন লাইভটা কেটে দিলাম, তারপর চলে গেল, আপু আর আসলো না। আমি রাতের লাইভে আসতে বলবো রিনা আপুকে। জি ভাইয়া, আল্লাহ হাফিজ ভাইয়া। সবাই প্লিজ কমেন্ট করুন।